নতুন বাজার মাতৃসদন কালিবাড়ির বার্ষিক উৎসবে ব্যাপক ভক্তবৃন্দের সমাগম ঘটল। নতুন বাজার মাতৃসদন কালিবাড়ির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ভুবন মঙ্গল কামনায় ষোলো প্রহর হরিনাম সংকীর্তনের শেষ দিনে অগণিত ভক্তবৃন্দ সামিল হলেন। আটই ফেব্রুয়ারি সন্ধ্যায় শুভ অধিবাসের মাধ্যমে শুরু হয় এই অনুষ্ঠান, চলে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত। শনিবার কীর্তনে দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তবৃন্দ আসেন। বিভিন্ন বয়সী পুরুষ মহিলা সামিল হন এই কীর্তনে। ভক্তবৃন্দদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন হরিনাম সংকীর্তন কমিটির সহ সভাপতি রাজেশ পাল ও কার্যকরী সভাপতি মিল্টন দেব সুমন। তারা জানান, এবার তাদের পঁচিশতম হরিনাম সংকীর্তন সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে বার্ষিক উৎসব। অনুষ্ঠানটি সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সক্রিয় ছিলেন হরিনাম সংকীর্তন কমিটির কোষাধ্যক্ষ পরিমল পাল, অঙ্কিত দাস, কার্যকরী সম্পাদক অনিতাভ দাস, সহ সম্পাদক বিক্রম পাল, জয় দাস, বিরাজ দাস, প্রদীপ দাস সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
আজকে মাতৃসদন কালিবাড়ির প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে যে ষোলপ্রহর হরিনাম যজ্ঞের আয়োজন করা হয়েছিল, সেটা দ্বিতীয় দিন আজকে। খুবই সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠান চলছে। মহাযজ্ঞের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আপনারা দেখতে পাবেন হাজার হাজার ভক্তবৃন্দ এখানে এসে মহাপ্রসাদ গ্রহণ করছেন, সবাই আনন্দে আছেন। আশা করছি আগামী বছর আমরা এভাবে সুন্দর সুষ্ঠুভাবে আহ প্রতিষ্ঠা বার্ষিক উৎসব উদযাপন করতে পারবো। এবং যারা এখনো মহাপ্রসাদ গ্রহণ করেননি, প্রত্যেককে আমি মহাপ্রসাদ গ্রহণ করার জন্য অনুরোধ করছি। তৎসঙ্গে মাতৃ মাতৃসদন কালিবাড়ি কমিটির পক্ষ থেকে সবার সুস্বাস্থ্য কামনা করছি, আমরা সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। ধন্যবাদ।
কিশোর সংঘ ক্লাব আয়োজিত নতুন বাজার মাতৃসদন কালীবাড়ির পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ আমরা এক ষোলপ্রহর মহানাম যজ্ঞের অনুষ্ঠান করেছিলাম। আজ আমাদের দ্বিতীয় দিন। আজ এখানে মহাপ্রসাদ বিতরণ চলছে। আপনারা দেখতেই পারবেন হাজার হাজার দর্শক এখানে মহাপ্রসাদ খাচ্ছে এবং আমরা ভবিষ্যতে এই ষোলপ্রহর হরিনাম কীর্তন কন্টিনিউ করবো, এটাই আশা রাখি আমাদের ক্লাব ক্লাবের পক্ষ থেকে আর কি।
Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Krishna Krishna.